আজকে একটা বীজগণিতের উপর অঙ্ক এনেছি, দেখো এক্সপোনেন্টিয়াল। দেখো কীভাবে করব অঙ্কটা আছে, যদি 3x plus 4y is equal to 3 হয় তবে 64 to the power x upon 8 to the power x into 4 to the power y upon 4 to the power minus y এর মান কত? তো এটা আমরা কিভাবে করব দেখো কিভাবে করছি। উত্তর আমাদের 3x plus 4y সমান 3। আমাদের এইটা অঙ্কটা আছে কি 64 to the power x নিচে 8 to the power x bracket এখানে 4 to the power y 4 to the power minus y সমান সমান দেখো 64-এর মাথায় x আছে, আবার 8 to the power x আছে। তাহলে আমরা এটা লিখতে পারি 64 নিচে 8 whole to the power x into এটা আমরা কি লিখব 2 2y আর নিচে লিখব 2 মাইনাস 2y লিখতে পারি, কারণ চারটাকে ভাঙালাম 2 দুগুণে 4, দুইটা এই পাওয়ারের সঙ্গে গুণ হয়ে গেল। তাহলে অতএব এইটা এটা কাটলাম 8, তাহলে 8 to the power x into 2, এটা আমরা 2y minus হয়ে যাবে মাইনাস 2y। যেহেতু a to the power m নিচে a to the power n হলে আমরা কি লিখি a to the power m minus n, অতএব এটা আমরা ওই নিয়মে আমরা লিখেছি। তাহলে 8টাকে ভাঙালে কী হবে 2 cube whole to the power x into 2 2y minus a minus a plus 2y। অতএব এটা বাইরে গুণ করে গেলে 2 to the power 3x into 2 to the power 4y। দেখো এইটা আর এটা গুণ করলে কি হবে 2 to the power 3x plus 4y। আমাদের দেওয়া আছে যেহেতু 3x plus 4y সমান আমাদের দেওয়া আছে 3, তোমরা একটু টেনে দেখে নাও 3, তাহলে আমরা এখানে 3 বসাবো, অতএব 2 কিউব অতএব 8, it will be answer. Thank you.